রাধে রাধে ভক্ত বন্ধুরা, দিনটা ছিল 25শে ফেব্রুয়ারি আর আমার মামার বাড়ির পাশে রক্ষা কালী পুজোতে গিয়েছিলাম আমরা সকলে। পরের দিনই ছিল শিবরাত্রি আর শিব ঠাকুরের এই ডমরু দিয়ে এত সুন্দর প্রদর্শন এই প্রথম আমি দেখলাম। এটা আমার খুবই ভালো লেগেছিল, তাই আমি ক্যামেরাবন্দি করেছি। কিন্তু আমি আবার বেশি আওয়াজ সহ্য করতে পারি না, তাই আমি এখানে এক কৃষ্ণ মন্দিরে সব লোকের পেছনে বসেছিলাম। জানো বন্ধুরা, এখানে আমি ভগবানের কিছু সেবাও পেয়েছিলাম। সন্ধ্যা আরতির সময় ভগবানের ঘণ্টার ধ্বনি দেওয়ার সেবা। ভগবান যে বারবার এই অধমকে নিজের করে নেন, এটাই পরম পাওয়া। এত প্রচণ্ড আওয়াজে যেহেতু আমি একা পেছনে বসেছিলাম, এখানে এসেছিল আমার বোন আমার সাথে দেখা করতে। আর সবথেকে মজার ছিল আমার কাছে এই প্রদর্শনীটা, যেন অঙ্গভঙ্গি করে জোকাররা সার্কাস দেখাচ্ছে। বাকি সকল প্রদর্শনীতে প্রচণ্ড আওয়াজ ছিল, যেটা আমার পক্ষে একটু সহ্য করা কষ্টের ছিল। তবে জানো বন্ধুরা, এই যে প্রদর্শনীটি দেখছো, এই বাদ্যযন্ত্রগুলো নাকি ওড়িশা থেকে এসেছে। প্রায় 3 বছর আগে থেকে আমি এই বাদ্যযন্ত্রগুলো এই পশ্চিমবঙ্গে বিভিন্ন প্রতিমার নিরঞ্জনে দেখেছি। তারপর এই প্রদর্শনী তো চলতে থাকলো প্রায় 1.5 ঘন্টা ধরে। তারপরে আমরা একটু মেলায় ঘুরতে এসেছিলাম। মা, বোন আর মাসিরা সকলেই এই জুয়েলারি শপটাতে ভিড় করেছিল। আমি যেহেতু একটু ভিড় এড়াতে পছন্দ করি, আমি এই দুষ্টুটাকে দেখছিলাম। যে দেখছো পুজোর জন্য শামিয়ানা বাঁধা হয়েছে, তার ঠিক পাশেই যে মন্দিরটা দেখছো, এখানেই শ্রী শ্রী রক্ষাকালী মাতার ঘট সারা বছর ধরে নিত্য পূজিত হয়। আর এই শামিয়ানা আজকের জন্য শুধুমাত্র। চারিদিকে মানুষের ভিড়। আর এই দেখো, এখানে রয়েছেন সাবিত্রী সত্যবানের মূর্তি। এরপর আমরা একটু ধীরে ধীরে মায়ের বেদির দিকে এগিয়ে যাচ্ছিলাম পুজো দেওয়ার উদ্দেশ্যে। মাকে এনে বেদিতে বিরাজমান করতে তখনও অনেক দেরি, তাও দেখো সব ভক্তমণ্ডলীরা এসে এখানে নিজেদের পুজো মায়ের কাছে নিবেদন করছেন। ভীষণ জাগ্রতই রক্ষাকালী মাতার ছবি তোলা নিষিদ্ধ, তাই মা আসার আগেই তোমাদেরকে বেদিটা দর্শন করালাম। আর এই দেখো আমরা দুই বোন। এরপর সেদিন আর কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি, এটা পরের দিন অর্থাৎ শিবরাত্রির দিন সকালের ভিডিও। কুড্ডুবাবু স্নান টান সব কিছু হয়ে গেছে, এখন কুড্ডুবাবুকে পরাবো শিব ঠাকুরের বেশ। আর তোমরা তো জানোই আমি 7 বছর ধরে শিব ঠাকুরের সেবা করার পর কৃষ্ণ ভক্তি পেয়েছি, তাই ওনার প্রতি তো আমার একটা বিশেষ ভালোবাসা রয়েছেই। তাই আমি প্রতি বছরই কুড্ডুবাবুকে এই ড্রেসটাই পরিয়ে থাকি।
তোমরা অনেকে জিজ্ঞাসা করো যে কুড্ডুবাবুকে আমি যেখানে বসিয়ে সাজাই সেটা কোথা থেকে এনেছি। এটা অ্যাকচুয়ালি আমি বড়বাজার থেকে নিয়ে এসেছি। এটা অফলাইন, তাই তোমাদেরকে লিঙ্ক দিতে পারলাম না। আর এই সুন্দর বাকছাল পোশাকটা আমি কুড্ডুবাবুর জন্য নিয়ে এসেছিলাম প্রায় 3 বছর আগে একটা ইনস্টাগ্রাম পেজ থেকে। এত দিন হয়ে যাওয়ার কারণে সেই পেজের নামও আমার মনে নেই। তবে তোমরা ইনস্টাগ্রামে কিছু কিছু পেজে দেখতে পারো, এগুলো খুবই রিজনেবল প্রাইসে পাওয়া যায়, তোমরা সেখান থেকেও কালেক্ট করতে পারো। ড্রেসটার সাথেই এই রুদ্রাক্ষের মালা আর চুড়িগুলোও এসেছিল, সেটাও আমি কুড্ডুবাবুকে পরাই। কুড্ডুবাবুকে মহাদেবের বেশে তোমরা আগে দেখেছো, কিন্তু আজকে আমি কোনো রকম চন্দন দিয়ে কুড্ডুবাবুকে শৃঙ্গার না করেই আজকের এই মহাদেবের লুকটা করছি। তোমাদের কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর এই যে সাপটা দেখছো বন্ধুরা, এই সাপটাও কিন্তু ওই ভিডিওটা বানানোর সময়ই আমি নিজে হাতে বানিয়েছিলাম। এটা কিন্তু ওই ড্রেসের সাথে আসেনি, সেটাও তোমাদেরকে বলে দিলাম। এইটা আমি ফয়েল পেপার দিয়ে বানিয়েছিলাম, তাই এটা খুবই অ্যাডজাস্টেবল, যেমন ইচ্ছা তেমনভাবে তোমরা এটা পেয়ার করতে পারো। ড্রেসের সাথে কিন্তু এই চাঁদটাও এসেছিল। এই চাঁদটার সাথে কিন্তু একটা আঠাও ছিল, যেটা আমি কোথায় হারিয়ে ফেলেছি আমি জানি না। তাই দেখো একটা বসাতে একটু সমস্যা আমার হচ্ছিল, তাও আমি একটু সেট করে নিয়েছিলাম। আর এই যে দেখছো ডামরুটা, এটাও কিন্তু ওই ড্রেসের সাথেই এসেছিল। ত্রিশূল, ডামরু, রুদ্রাক্ষ সেট, এই সব কিছুর সাথে এই সুন্দর জামাটা পুরোটাই এসে গেছিলো প্রায় 350 থেকে 400-র মধ্যে। এখন হয়তো একটু দাম বেড়েছে, তোমরা একটু দেখে নিও। এখন দেখো বন্ধুরা, কুড্ডুবাবুর লুক কমপ্লিট। আর এখন শিব ঠাকুর সেজে কি মিষ্টি না লাগছে, আমার তো ভীষণ ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে কমেন্টে জানিও। এখন হাতে আচমন করে নিয়েছি, আর এরপর কুড্ডুবাবুর জন্য একটু চন্দন সেবা করব। চন্দন সব সময় তোমরা এরকম ঘষে যদি নাও ইউজ করতে চাও, বালাজি চন্দন কিন্তু ইউজ করতে পারো। ললাটে 3বার চন্দন সেবার সাথে আমি কুড্ডুবাবুকে তুলসীপত্র নিবেদন করি চন্দনের সহিত। তুলসীপত্র নিবেদনের সঙ্গে সঙ্গে তুলসী দেবীর 8টি নাম বৃন্দা, বৃন্দাবনী, বিশ্বপাবনী, বিশ্বপূজিতা, নন্দিনী, পুষ্পসারা, তুলসী, কৃষ্ণ জীবনী, এইগুলি উচ্চারণে ভগবান বিশেষ প্রসন্ন হন। এরপর দেখো বন্ধুরা, আমি একটু শঙ্খ সেবা করলাম ভগবানের জন্য।
তারপর ভোগ নিবেদন করে এখন পর্দাটা টেনে দিচ্ছি, কারণ ভগবান আমাদের সামনে ভোগ গ্রহণ করেন না। তাই তোমাদের যাদের কাছে পর্দা অ্যাভেলেবেল নেই তারা কিন্তু দরজা বন্ধ করে ভোগ নিবেদন করবে। এখন তুলসী দেবীর উদ্দেশ্যে জল প্রদান করে নিচ্ছি এবং এরপর তুলসী রস দিয়ে তিলক সেবা করে নেব। এরপর ভগবানকে ভোগ নিবেদন করে কিছুটা অপেক্ষার পালা। এই দেখো আমাদের মেহগনি গাছটা একদম পুরনো পাতা সব ঝরিয়ে ফেলে নতুন পাতা ফেলে ধরেছে, আর তার সাথে সাথে আমাদের ছাদের খুব খারাপ অবস্থা হয়ে গেছে। রোজ পরিষ্কার করা হয়, আবার একই অবস্থা হয়ে যায়। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। রাধে রাধে।
বাঁধিবি মন বাঁধিবি কেমনে?